যারা বিশেষভাবে সক্ষম মানুষ রয়েছেন, যাদের হাত নেই, পা নেই, কোনো না কোনোভাবে তারা অসহায়তার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের সদর ব্লক প্রশাসন এই বিশেষ উদ্যোগ নিয়েছে। এবং আমাদের এই বিশেষ উদ্যোগে যারা সহায়তা করেছেন আমাদের ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি, সেই সমিতির দুজন ডাক্তারবাবু আছেন, ডক্টর পুরুষোত্তম এবং ডক্টর ম্যাথিউ ড্যানিয়েল।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन।
মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয়, সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে, সহায় মোর না যদি জুটে
এনাদের জীবনের পথ আরো মসৃণ হোক, এই প্রার্থনা, এই আশা রাখে জলপাইগুড়ি সদর ব্লক।
না যেন শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানে ক্ষয়, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারে শকতি যেন রয়, আমার ভার লাঘব করি।
এটা বন্ধ করে রাখবেন না, রোজ হাঁটবেন এটা দিয়ে। ঠিক ঠিক একদম একদম ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, এটার উপরে ভর দাও। ভয় ভয় নাই কোনো, আমি ধরে রাখ।
আমার তো মানে আমি কখনো ভাবি নাই যে ও হাঁটতে পারবে। আর আগে অনেক কষ্ট পেতাম, সবাই যখন অনেক কিছু বলতো যে ও কখনো হাঁটতে পারবে না, চলতে পারবে না। আজকে যে আপনাদের প্রচেষ্টা আমার ছেলেটা হাঁটতে পারছে বলে আমার, আমি যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না আমি।
এই মোহিতনগর কলোনি তারাপ্রসাদ বালিকা বিদ্যালয়ে তার ফলে উপকৃত হবেন বহু মানুষ যারা সমাজের।
নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না
আমাদের পাঁচশো মতন বেনিফিশিয়ারি আমাদের ব্লক থেকে আছে এবং আউটসাইড থেকে আসছে, তারাও এখান থেকে পাবে। সত্যি এই বাচ্চাটা যদি হাঁটতে পারে তা আমার থেকে বেশি খুশি বোধহয় আর কেউ হবে না।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর।